আমি বানাচ্ছি লোটে মাছ হাতে মেখে। দেখো, মাছটা প্রথমে ভালো করে নুন দিয়ে চটকিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে গোটা গোটা মাছ আছে, গোটা গোটা মাছ, এই যে বেশ একটু মোটা মোটা সাইজই। হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ দেওয়া হলো, এর মধ্যে লবণ দেওয়া হলো। দাও, ব্যাস। এবার হলুদ দাও। দেখো মাছগুলো বেশ মোটা মোটা। আর একটু দাও। কাঁচা তেল দেওয়া হবে, মানে কাঁচা তেল দেওয়া হচ্ছে একটু বেশি করে। এবার এর মধ্যে একটু রসুন থেতো করে দিয়ে দিও, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে, লঙ্কার গুঁড়ো 1 চামচ দাও, বেশি করে দাও, অত বড় না, অত বড়, হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এবার 1 চামচের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটা ভালো করে হাতে মাখা হবে। আর এর মধ্যে একটু রসুন মানে থেতো করে দিতে হবে। বেশ 6 কোয়া 7 কোয়া রসুন দাও। দিয়ে এবার এটা হাতে ভালো করে মেখে বসিয়ে দেবো। দেখো একটা মাছও ভাঙবে না, সেইভাবে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো। রসুন কুচি দিয়ে দিলাম এর মধ্যে, বেশ 6-7 কোয়া রসুন, হ্যাঁ এই কুচি বলছি, এটাকে একটু থিতো করে দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়া যায়, কিন্তু ধনে পাতাটা ফুরিয়ে গেছে। এটা এখানে তেল গরম হয়ে গেছে, থাকতে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, যাতে মাছটা ভেঙে না যায়, পরে তো আর নাড়া যাবে না। তো দেখো কিভাবে গোটা গোটা থাকবে মাছটা, রান্নাটা দেখো।
মধ্যে এইভাবে একটু নেড়ে দিতে হয়, এরকম এইভাবে তলা দিয়ে, হ্যাঁ, একটু করে হাত ঢুকিয়ে দেখো লোটে মাছের থেকে জল বেরিয়েছে। আর আমিও সামান্য একটু হাত ধোয়া জল দিয়েছিলাম, এই জলটা একদম শুকিয়ে শুকিয়ে যাবে। দেখেছো বন্ধুরা, একটা মাছও কিন্তু ভাঙেনি। এইভাবে আস্তে করে তলা দিয়ে খুন্তিটা ঢুকিয়ে একটু জাস্ট এরকম করে দেবে, দিয়ে আস্তে করে বের করে নেবে, তাহলে দেখবে একটা মাছও ভাঙবে না, পুরো গোটা গোটা থাকবে। এবার ঝোলটা শুকিয়ে যাক নিজে নিজে, তারপর ধনে পাতা দিয়ে নামাতে হয়। আমার তো ধনে পাতাটা ফুরিয়ে গেছে, আনতে বলেছিলাম তাও আনিনি, ভুলে গেছে মনে হয়। তো যাই হোক, আমার আজকে এই লোটে মাছ, গোটা গোটা লোটে মাছের ঝাল দেখো, এইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আর এখানে আমার জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল হচ্ছে, একদম ডিমালা ট্যাংরা মাছ, সোনালি ট্যাংরা বলে সেই রকম ট্যাংরা মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে। আর হয়ে গেল লোটে মাছ, দেখো একদম শুকনো শুকনো। হ্যাঁ, এই দেখো একটাও কিন্তু ভাঙেনি, দেখেছো বন্ধুরা কেমন গোটা গোটা আছে। দাও এবার এটা নামিয়ে দাও। এই একটাও ভাঙেনি, একদম গোটা গোটা শুকনো শুকনো করে লোটে মাছে একদম গামাখা তরকারি, দারুণ লাগে। এই দেখছো শুকনো শুকনো। তাহলে এইভাবে তৈরি হয়ে গেল আমার গোটা গোটা লোটে মাছের তরকারি। Okay, bye, tata.